জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা করে চলেছি। বর্তমানে আমরা গুণত্রয় বিভাগ যোগ, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার গুণত্রয় তিন গুণের যে প্রকাশ এবং এই তিন গুণের যে রহস্য তা ভগবান অর্জুনকে উপলক্ষ করে আমাদের মতো জীব সকলকে প্রদান করছেন। আমরা সেই রসামৃত আস্বাদন করে ভগবানের পথে চলার প্রচেষ্টা করব। এই যে অর্জুন আগের শ্লোকে অর্থাৎ 21তম শ্লোকে উত্তর প্রশ্ন করলেন, তার উত্তর ভগবান 22-23তম শ্লোকে দিচ্ছে। আজকে আমরা 23তম শ্লোক আলোচনা করব। এই 23তম শ্লোকে ভগবান এই যে নির্বিকার অর্থাৎ এই তিন গুণ রহিত হওয়ার যে স্থিতি বা তিন গুণ রহিত যিনি হন তিনি কেমন হন অর্জুনের প্রশ্নে তাহা ব্যক্ত করছেন। আমরা সেটি অত্যন্ত সুন্দরভাবে আস্বাদন করব। প্রথমে আমরা ভগবানের শ্রীমুখ হইতে শ্লোকটি আস্বাদন করি। ভগবান 23তম শ্লোকে অর্জুনকে বলছেন যে উদাসীন বদাসীন গুণৈর্য়ো ন বিচাল্যতে গুণাবর্তন্ত এতেভ্যো যহব তিষ্ঠতি নেঙ্গতে। ভগবান বলছেন যে যিনি উদাসীনভাবে জীবনযাপন করেন তিনি কোনো গুণে প্রবৃত্ত হন না, অর্থাৎ গুণ গুণাদিতে প্রবৃত্ত হয়ে থাকে কিন্তু তিনি এই গুণের মধ্যে আসক্ত নন। এবং এই ভাব যিনি মনে রেখে উদাসীন চিত্তে নিজে কোনো প্রচেষ্টা করেন না, তা থেকে বিরত থাকেন, তিনি তিন গুণ রহিত হতে পারেন, ভগবান বলছেন অর্জুনকে। অর্থাৎ এই যে তিনটি গুণ সত্য রজতম, এর যে প্রধান দুটি কথা বললেন, এক হচ্ছে উদাসীনতা, দ্বিতীয় হচ্ছে কর্মের প্রচেষ্টা না করা। এবার কর্মে প্রচেষ্টা না করার বলতে গেলে কোনটি না আসক্তি হয়ে দেহের দ্বারা হয় কর্ম, কিন্তু আমি কর্তা এই ভাব দূর হয়ে গেলেই এটাকে বলা হয় প্রচেষ্টাহীন কর্ম, যাহা ভাগবতিক হয়, যাহা ভগবান প্রাপ্তির একমাত্র উদ্দেশ্য হয় বা যা ভগবান প্রাপ্তির পথ হয়। তো এইটি ভগবান অত্যন্ত সুন্দরভাবে অর্জুনকে প্রদান করছেন এই জ্ঞানামৃত। আমরাও এই কথামৃত আস্বাদন করছি এবং অবশ্যই এইভাবে আমরা আলোচনা ক্রমে আরও পরবর্তী শ্লোক পরবর্তী দিন আলোচনা করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আশা করি শ্লোকটি বুঝতে পেরেছেন। অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা শুনুন, নিজে স্বঅধ্যয়ন করুন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদেরকে শেয়ার করতে ভুলবেন না। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।